আমি যখন স্বতন্ত্র নির্বাচন করার সিদ্ধান্ত নেই তখন হাতে সময় মাত্র 1.5 দিন। এরই মধ্যে ৫,০০০ ভোটারের স্বাক্ষর সংগ্রহ করতে হবে। আমার কোনো টিম নাই, অফিস নাই, দাঁড়ানোর জায়গা পর্যন্ত নাই। ফেসবুকে পোস্ট করার পরে একজন বললেন যে খিলগাঁয় একটা বুথ করে দিবেন। পরদিন সকালে খিলগাঁয় চলে যাই। সেই দিনের মধ্যে শত শত ভলান্টিয়ার জড়ো হয়ে যান। অল্প কয়েকজন করে করে টিম ফর্ম করে স্বাক্ষর সংগ্রহ করতে কেউ কেউ বাসায় বাসায় চলে যান, কেউ যান বাজারে, কেউ চলে যান আরও ফর্ম প্রিন্ট করে আনতে, এবং অনেকেই ভলান্টিয়ারদের জন্য নাস্তা নিয়ে আসেন। এই হাজার হাজার মানুষের প্রতি আমি কি বলে যে কৃতজ্ঞতা প্রকাশ করবো সেটার কোনো ভাষা নাই। সবাইকে যদি যে যে ধন্যবাদ জানাতে পারতাম তাহলে সবচেয়ে ভালো হতো, কিন্তু সেটা যেহেতু সম্ভব না, আমরা আজকে কয়েকজনের বাসায় যাব ধন্যবাদ জানাতে এবং শুনতে তাদের প্রত্যাশার কথা।
এই জন্যই তো বাসা চিনাই দিল কে। বসেন।
হ্যালো, ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো ভাইয়া?
কি অবস্থা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। সেঞ্চুরি মিষ্টির দোকানটা was a really good pointer.
সাইনের জন্য অনেক ঘুরেছি। ফার্স্টে আমি আমার কলিগদেরকে বলেছি, স্টার্ট করেছি, তারপর হচ্ছে গিয়ে বিভিন্ন বাসার বিল্ডিংয়ে বিল্ডিংয়ে গিয়েছিলাম।
আসসালামু আলাইকুম আঙ্কেল, কেমন আছেন? বসেন, আসো আসো আসো।
মানে ওই ভাইয়াও এয়ারফোর্সে আছেন, দুলা ভাই আর কি, এয়ারফোর্সে আছেন, উনি আবার খুবই পছন্দ করে আমার, উনি খুঁজতেছে। আমি ভাবলাম কি হয়েছে আল্লাহ জানে, মনে কোনো কাজের অপরচুনিটি আসছে এয়ারফোর্সে। আমি ফোন দিলাম, ভাইয়া রে ভাইয়া কি অবস্থা, কেমন আছেন? এই তো ভালো, কি অবস্থা তোর, ভালো আছিস? এই সেই সব খবর টবর নিয়ে, বাবু কেমন আছে? বলে এই তুই নির্বাচনী নয় এলাকা না? আমি বললাম ভাই তা তো ঠিক আছে, নয় এলাকা, ক্যাম্পেইন কার? পরে বলে কি যে এই যে তাসনিম জারা সাইন দিয়ে। আমি বললাম এখন ক্লোজ হওয়ার পরে ফোন দিছেন, ওনার দুই পয়সার কোনো উপকার হবে এই ফোনে? বলে কি যে এত কথা বলিস না, তোর বাসার থেকে কতক্ষণ দূরে, এইখানে ওই ন্যাশনালের উল্টা দিকে বুথ বসাইছে, ন্যাশনালের উল্টা দিকে বুথ বসাইছে, তা আমাদের সাথে কথা বলি বসাইছে, তাহলে আমরা বসাইতে দিতাম। পরে বলে কি যে না গেছো? আমি বললাম সকালে সাইন দিয়ে আসছি।
কিন্তু এই যে আপনি এই যে একটা মানুষকে সম্মান দিলেন, যে যারা আপনার জন্য কাজ করলো তাদের সাথে যে দেখা করতে আসলেন, এটাও তো একটা আমার জন্য একটা সম্মানজনক।
কেন সাইন করতে আসছে? অবশ্যই অবশ্যই। গুড লাক ভাইয়া। আঙ্কেল আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ। আল্লাহ হাফেজ ভাইয়া, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। ঠিক আছে, হাতে রাখার জায়গা নেই, এত কিছু দিয়ে দিয়েছেন, thank you. না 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 না, আর আশা লাগবে না, আশা লাগবে না আপা। আপনার এখানে ব্যবসা মনে হয় ভালোই চলে না? না, নষ্ট করেন না।